দেখেন এই ট্রেনটি শ্রীপুর সাতখামারে যেখানে দাঁড়ানোর কথা সেখানে দাঁড়ায়নি, যার কারণে যাত্রীরা বলতেছে ড্রাইভারের দেখানো সরকারি বেতন, সরকারি বেতন বসে বসে নিতে খুব ভালো লাগে। হ্যাঁ দেখেন, মানে তাই যাত্রীদের দাবি সরকারি বেতন। দেখেন কি একটা অবস্থা, এই দেখেন, এই এটা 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 কিভাবে কেমনে কি হয়েছে ভাই?
সরকারি বেতন
সরকারি বেতন। আচ্ছা যাই হোক, এই কারণে এর আগেও একবার সাতকামায়ের
ইঞ্জিল বদ্ধ ইঞ্জিল বদ্ধ ট্রেন চামাই নাই ওই সময়।
এটা কি ইয়া এই ছাদে ছিলেন ভাই, এটা কেমনে কি হয়েছিল? এই গাড়ির অবস্থা খুব ভয়ঙ্কর, কেমনে কিভাবে হয়েছে, পুরা শরীর দেখেন কি কি বের হইতেছে, পুরা মোবিল বের হইতেছে গাড়িতে। এর আগে একবার আগুন লাগছিল। এই যে একজন চাচির অবস্থা দেখেন কি অবস্থা, পুরা ইঞ্জিল। এক চাচির কি অবস্থা দেন, কি অবস্থা, হায় হায় হায়, গাড়ির কি অবস্থা দেখেন কি অবস্থা। এ ভাই এত বড় একটা ইয়া হইলো, আপনারা কোথায় ছিলেন? মানে এত বড় একটা ইয়া হইলো আপনাদের গাড়িতে, আপনারা কোথায় ছিলেন?
পানি নিয়ে আসলাম, কাজ করতেছি মাছ।
মানে আগে দেখেন না এত, ও মানে এর সামনে কথা বলতে ভয় পান ভাই, এর সামনে কথা বলতে ভয় পান?
আর কি আছে?
তাইলে বলেন। হ্যাঁ, ইঞ্জিনের সমস্যা তো ফট করে এত বড় সমস্যা হয়ে যায় নাই, এত বড় সমস্যা কি ফট করে হয়ে গেছে? হ্যাঁ, এদের এদের এ ভাই, এ শুনেন, তাদের যে একটা দেখেন, এই
ভুল করছে, ভুল করছে, ভুল করছে।
এ আচ্ছা ভাই, এর আগেও সাতকামার এরকম একটা ট্রেনে আগুন লাগছিল, তারপরেও কি আপনাদের হুঁশ হয় না ভাই? এ ভাই ভাই যদি একটু বলতেন, মানে এর আগে একবার এই জায়গার মধ্যে আগুন লাগছিল ট্রেনে, মানে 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 তারপরে আপনাদের হুঁশ হয় না, আর কবে হুঁশ হবে?
আরে কাজ করতে দেন দাদা, লাগতে পারে একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। হুশ দুই কিলোমিটার মারতে বুঝতেছি এত যাই সব কে দিবে এত লোকের,
এই পুরা একটা ইঞ্জিনের অবস্থা এরকম একটা ভয়াবহ অবস্থা।
এই জন্য চাইছি।
মানে এর আগে কোথায় ছিলেন, ঘুমিয়েছিলেন নাকি?
কখন ঘুমাইলাম?
তাহলে ঘুম না হইলে এত বড় একটা এই যে সমস্যা তো তারা বলতেছে অনেকক্ষণ ধরে, এই যে কয়েকটা যাত্রীর অবস্থা তো বেহাল অবস্থা,
সমস্যাটা কখন হলো? কখন কখন হলো? কেবল তো হলো সমস্যা, কেবল সমস্যাটা হলো। দিতে পারবি? বাইরে দিয়ে দেখ।
মানে হ মানে আগুন এর আগে একবার লাগছিল, তখন আপনাদের হুঁশ হয় নাই। সরকারে তো বসায় বসায় বেতন দিতে নিতে পারলে আপনাদের ভালো, ঠিক না ভাই?
এক ঘন্টা এক ঘন্টা
এই যে মানুষের কি একটা অবস্থা, তাদের কোনো কথাবার্তা নাই।
পানির কারণে মনে হয়, মনে
মানে ওনাদের মানে মেনটেন্যান্সের যে একটা দায়িত্ব আছে, এটা ওনাদের এতে নাই।
পানির কারণে মনে হয় অতিরিক্ত হিটে। এই যে পানি।
কি একটা অবস্থা মানুষের। ওই আপনারা হয়তো জানি না কে কোথা থেকে যুক্ত আছেন। ইতিমধ্যে যদি আপনারা, আমি এখন সাতকামাইর আমি এখন সাতকামাইর রেল স্টেশনের মধ্যে উপস্থিত আছি। এর আগেও একটা দুর্ঘটনা ঘটছিল, ট্রেনের মধ্যে আগুন জ্বলছিল, মানে ট্রেনের ইঞ্জিনে আগুন জ্বলে গেছিল। এরপরেও তাদের কোনো হুঁশ নাই, পুরা ইঞ্জিনের বেহাল অবস্থায়। যে কিছু কিছু মানুষের যদি আপনি দেখতে পারেন, এই যে ইঞ্জিনের ইঞ্জিনের কারণে কিছু কিছু মানুষের অবস্থায় দেখেন, মানুষের এই দেখেন কি অবস্থা দেখেন।